একটা সময় মন ফাগুন ধারাবাহিকের জন্য দর্শকদের খুব কাছের হয়ে উঠেছিলেন অভিনেত্রী Srijla Guha. তবে বর্তমানে তিনি সিরিয়ালে কাজ না করলেও সিরিজে দেখা যাচ্ছে তাকে। সম্প্রতি পিকাসোতে দেখা গেছে তাকে। অভিনেতা রোহান ভট্টাচার্যের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক, তারপর বিচ্ছেদ, আবার অভিনেতা শন ব্যানার্জির সাথে সম্পর্কের গুঞ্জন, সব মিলিয়ে বেশ চর্চাতেই ছিলেন অভিনেত্রী। এবার সৃজলাকে দেখা যাবে উদ্দাম রোম্যান্স করতে। তবে কি নতুন প্রেম এলো তার জীবনে? আসলে একটা Romantic Music Video মনে Jaan Kumar Sanu র সঙ্গে জুটি বেঁধেছেন সৃজলা। সেখানেই রোম্যান্টিক মুডে ধরা দিয়েছেন যুগলে। বাথটবের রোম্যান্স থেকে পাতলা ফিনফিনে শাড়িতে সৃজলাকে এক ঝলক দেখেই নেটিজেনদের ঘুম উড়েছে। সুরিন্দর ফিল্মসের ব্যানারে মুক্তি পেয়েছে জান সৃজলা জুটির মিউজিক অ্যালবাম মন। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।